ঝালকাঠিতে ট্রাক চাপায় চোদ্দ জনের মধ্যে এক পরিবারের ছয়জন নিহতের ঘটনায় বইছে শোকের মাতম। নিজ নিজ বাড়িতে নিহতদের দাফন সম্পন্ন হয়েছে। ট্রাক চালকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবির পাশাপাশি দুর্ঘটনা এড়াতে চালকদের সচেতনতার আহ্বান স্থানীয়দের।
এক মাস আগে বিয়ে হয়েছে নিপার। নিপা ইমরান দম্পতির ইচ্ছে ছিল বরিশাল থেকে কুয়াকাটা গিয়ে হানিমুন করার। সেই স্বাদ আর পূরণ হল না। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এক মুহূর্তেই সব শেষ। বুধবার দুপুর পৌনে দুইটায় ঝালকাঠির গাবখান টোল প্লাজায় সিমেন্ট বোঝাই ট্রাক একটি মাইক্রোবাস ও তিনটি অটোরিকশাকে চাপা দেয়। এতে একই পরিবারের হাসিবুর রহমান, স্ত্রী নাহিদা আক্তার, মেয়ে তাকিয়া ও তাহমিদ এবং সদ্য বিবাহিত ইমরান ও তার স্ত্রী নিপাসহ চোদ্দ জনের মৃত্যু হয়।
যার পরিবার থেকে ছয়টি লোক হারিয়ে গেছে, এক পরিবারের চারটি, আর একটি হলো তার হাসিবুর রহমান প্রিন্সের ভাইরা ভাই, আর একটা তার শালিকা। এই একটি মাস আগে বিয়ে হয়েছিল। ঝালকাঠিবাসী সব একটা শোকাহত।
এরকম দুর্ঘটনা যেন পরবর্তীতে আর না ঘটে, এজন্য সকলকে সচেতন এবং কর্তৃপক্ষকে আরও যাতে সচেতন হয় এর দাবি করছি।
এই ঘটনায় ট্রাক চালক ও হেলপারকে আটক করেছে পুলিশ। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন।
আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকেও যতটুকু সম্ভব আমরা আমাদের দায়িত্ব পালন করব। আর এই দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য আমরা চার সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করেছি।
ট্রাক চালকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবির পাশাপাশি দুর্ঘটনা এড়াতে চালকদের সচেতনতার আহ্বান স্থানীয়দের। D B C news desk.